হাই গাইস, এই দেখুন আমরা এখন যাচ্ছি প্রথমবার মাঠ দিয়ে মেলা দেখতে।
Hey guys, welcome back to my channel.
তো আমাদের পাশের গ্রামে মেলা হচ্ছে, তো পাশের গ্রামে মেলা, তো ওই মেলাতেই যাচ্ছি।
আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদের বলতেই ভুলে গিয়েছিলাম যে পুচকুসোনার যে চুল দিয়েছিলাম ভিডিওটি তোমরা দেখেছো।
তো মেলাটার নাম হচ্ছে রাখাল কালী বাড়ির মেলা। তো সবাই মিলে যাচ্ছি, দেখো কে যাচ্ছি। এই যে আমার মা, এই যে আমার পুচকু, এই যে আরেকটা পুচকু, ওই যে ওটা আমার ঠাম্মা।
এই ভিডিওটি হচ্ছে সেই দিনেরই বিকেলবেলার।
ওই দেখা তো ওদিকে, ওটা আমার ঠাম্মা, আর সামনে আছে আমার বোন।
তো তোমরা দেখতে পেরেছিলে যে পুচকুসোনার চুল দিতে গিয়েছিলাম, সেখানে আবার যাচ্ছিলাম আর কি সেই দিনই বিকেলবেলা।
তো সামনে আমার বোন আছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো, এই দেখো গাছপালা কত, মানে এটা জঙ্গল বলা চলে না, বাগান আছে।
মানে ওখানে মেলা হয়,
এই যে দেখো কি সুন্দর কচু হয়েছে, কচু গাছ।
মানে বিশাল বড় মেলা বসে। তো সকালবেলা থেকেই বসে।
সামনে রাখছি অনেকদিন পর হেঁটে যাচ্ছি মেলাতে।
তো সকালবেলা আমাদের পক্ষে দেখা সম্ভব হয়ে ওঠেনি, কেন পুচকু সোনার চুল দিয়ে ওকে বাড়িতে নিয়ে এসে আবার স্নান করানো, খাওয়ানো।
তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ।
এবার আমরাও খেয়েছি, আমরা তো উপোস ছিলাম।
হাই করো বাবা, হাই করো, হাই করো, হাই বলো। এই দেখো গাইস, আমাদের পুচকু মেলা হয়ে গেছে।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে সবাই মিলে বিকেলবেলা আবার সেই মাঠ দিয়ে মেলা গিয়েছিলাম।
তো সকালবেলায় ওর চুল মোড়ন দিতে গিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করা হয়নি, তো ভিডিওটা আজকে শেয়ার করবো তোমাদের সঙ্গে, মানে আপলোড করবো ভিডিওটা, তো তোমরা দেখে নিও পুচকুর চুলটা।
তো জীবনে প্রথমবার আমি এই মাঠ দিয়ে হেঁটে হেঁটে মানে মেলা যাচ্ছি।
ওখানে মেলা, মানে যেখানে চুলটা দিতে গেছিলাম সেখানে হচ্ছে আজকে মেলাটা।
তো মানে যে কোনো মেলায় গিয়েছি টোটোতে করে বা বাইকে করে বা গাড়ি করে, কিন্তু এরকম হেঁটে হেঁটে মানে মাঠের ভিতর দিয়ে জমি ক্ষেত দিয়ে মানে কখনো মেলা যায়নি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম দেখানোর জন্য।
তো চলো যাচ্ছি, দেখো তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে না ভিডিও করা যায় না, বুঝলে? ওই দেখা এদিকে একটু। এই দেখো গাইস, আমার বোন হাই করো। চলো, দেখো সবাই আসছে পিছনে ওরা। তো তোমাদের সঙ্গে একটু কি বাজার বলো তো, হ্যাঁ কি আর যাচ্ছে চেষ্টা করে
তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, তো দেখতে থাকো কন্টিনিউ। তো গাইস, তারপরে তো তোমাদের বলতে ভুলে গেছি, মেলাটা ঠিক আমাদের বাড়ির মানে থেকে যেতে 1 ঘন্টার টাইম লাগে।
গাইস দেখো এতটুকু রাস্তাটা সব ক্ষেত, অনেক কষ্ট করে আসলাম।
তো টোটোতে করে গেলে তোমার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর হেঁটে হেঁটে যদি যাও এই মাঠ দিয়ে তাহলে তোমার আধা ঘন্টা কি 1 ঘন্টার মতনই সময় লাগবে।
তো দেখো যাচ্ছি মেলাতে।
তো আমরা গিয়েছিলাম হেঁটে হেঁটেই, কেন যেখানে মেলাটা হচ্ছিলো সেখানে মানে ওই মন্দিরটা তো মানে মাঠের মাঝখানে কি না, তো এবার ছোটো ছোটো রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে টোটো ঠিক মতন যায় না, আর সেখানে টোটো রাখারও মতন স্ট্যান্ড ছিল না, সেই জন্য আমরা টোটো করে যাইনি, হেঁটে হেঁটেই গিয়েছিলাম।
হ্যাঁ ঠিক আছে গাইস, অনেকটা দূর হেঁটে যেতে হবে। আমরা টোটো করে যেতে পারতাম, তো টোটোতে আসলে রাস্তাতে এত ক্ষেত সেখানে মেলাটা দেখো, তো ওখানে গরমটা হচ্ছে, ওই জন্য টোটো নিয়ে যাচ্ছি, মানে যাচ্ছি না, কোনো রাখার জায়গা নেই। তোমার সঙ্গে মেলাটা দেখাবো, তাহলে তোমরা দেখতে পারবে। মেলাটা কীরকম ভিড়, টোটো রাখার জায়গা নেই, শেয়ার করবো, যাচ্ছি।
তো যাওয়ার পরে তো মানে ভালোই মজা করেছিলাম হেঁটে হেঁটে যাওয়ার সময়। সে মাঠ দিয়ে
এরা হচ্ছে
এই আমি চোর
তোমরা দেখতে পারলে
চুরি করে আসছে।
গাইস,
এই যে
খুব মজা
গাইস
দেখো গাইস,
করেছিলাম।
দেখো আমি চোর আছি, একটা নিয়ে কিনে নিচ্ছি গাইস।
এই যে চোর আসছে, এই দেখো, এই দেখো, হ্যাঁ
দেখেন আপনি পুলিশকে ফোন করেন, আমার বাবার নাম হলো আজি ছিল 3349।
তো তোমরা দেখতেই পেলে ছেলেগুলো এখানে কি করছিল। তো ওরা না এখানে মাকাই ক্ষেত আছে, হ্যাঁ মাকাই তো তোমরা সবাই চেনো হয়তো, ভুট্টা যাকে বলে।
দেখো গাইস, তো আমরা হেঁটে দেখাচ্ছি, জুতো হাতে নিয়ে পায়ে ফোসকা পড়ে গেছে।
তো সেখানে ওরা ভুট্টা চুরি করতে এসেছিলো, আর তখনই আর কি ওরা এইভাবে মানে করছিল, মানে ভিডিও দেখছে যে ভিডিও করছি, তাই ওরা বেশি একটু কথা বলছিল।
দেখো ভুট্টা বাড়ি শেষই হচ্ছে, কত দূর আসছি তাও ভুট্টা বাড়ি আসি হচ্ছে না।
তো তারপরে গাইস হেঁটে হেঁটে যাওয়ার পরে এই রোদের মধ্যে মানে 4টা বাজে বিকেল, তাও কিন্তু রোদ কমেনি, দেখো কত রোদ। তো সে তাও আমরা গিয়েছিলাম। তো আমার তো প্রায় হাঁটতে হাঁটতে পায়ে মানে পুরো ফোসকা পড়ে গেছে, তো আমি জুতো হাতে নিয়ে হেঁটেছিলাম।
এত গরম দেখো কেমন ঘামছি।
তারপরে তো গাইস প্রথম মেলায় চলে এসেছিলাম, এসে তারপরে ওখানে ফ্রিতে জল শরবত খাওয়াচ্ছিলো, তো জল শরবত খেয়ে নিলাম।
রাস্তায় উঠে গেলাম, আর একটু সামনে গেলেই মেলাটা।
খেয়ে নেওয়ার পরে তো মেলায় অনেকক্ষণ ঘুরেছিলাম, তো তোমাদের সঙ্গে ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, কারণ এত গরম লেগেছিলো না, আর ভাল লাগছিলো না ভিডিও করার জন্য, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তারপরে হট করে আবার ভিডিওটি করেছিলাম। তো গাইস অনেক কিছু কিনেছিলাম আমরা, মানে সবাই কিনেছিল, কিন্তু সেটা তোমাদের দেখাতে পারিনি। মানে একটু একটু করে তোমাদের যতটুকু পেরেছি দেখিয়েছি, কেন এত গরম তো আর ভাল লাগছিল না বলেই তো আমরা ওই জন্য মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যতটুকু পেরেছি তোমরা দেখো, ভালো লাগবে। তো গাইস তারপরে তো প্রথমে টিকিট কেটে নিলাম। তো টিকিটে না আমি পেয়েছিলাম একটা হচ্ছে ব্রাশ, হ্যাঁ ব্রাশ পেয়েছিলাম। এখানেও খুব মজা হয়েছিল মানে ব্রাশটা পাওয়ার পরে। তারপরে একটু ফুচকা খেয়ে নিলাম, গরম জানোই, আর আমার তো মেলা টেলায় গেলে ফুচকাই খুব ভালো লাগে, তো আমি ফুচকা খেয়েছিলাম এবং সবাই মিলেই খেয়েছিলাম, আমি একা না। তো ফুচকা খাওয়ার পরে তো গাইস তারপরে ভালোই মজা করে ঘুরলাম। ঘোরার পরে তো তারপরে তোমরা দেখতে পারবে কোল্ড ড্রিঙ্কস থাকে না, ওই কোল্ড ড্রিঙ্কসগুলো খেয়েছিলাম। তারপরে গাইস আর ভালো লাগছিলো না, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো। তো তারপরে আমরা এই গরমে আর থাকতে পারছিলাম না বলে আমরা তারপরে আবার বাড়ি চলে এসেছিলাম। তো লাস্টে কিন্তু আমরা হেঁটে হেঁটে আর মাঠ দিয়ে বাড়ি আসিনি, তো আমরা হচ্ছে টোটো করে এসেছিলাম। মানে এত গরম, আর সেই সন্ধ্যাবেলা তো বাচ্চা নিয়ে, মানে আমাদের তো দেখেছি ছোটো পুচকু আছে, মানে দুটো ছোটো ছোটো পুচকু, তারপরে আর আমরা সবাই মিলে ওই মাঠ দিয়ে না, খুব জঙ্গল ছিল মাঠটা, আর মাকাই ক্ষেত বড় বড় জানোই, আর রাত্রেবেলা তো ওই ক্ষেত দিয়ে যাওয়াটা সম্ভব না, কেন গরমে তো অনেক কিছুই বার হয় না, সাপ পোকামাকড় বা শেয়ালও থাকতে পারে। সেই জন্য আমরা লাস্টে টোটো করে বাড়ি গিয়েছিলাম। আর বাড়িতে গিয়ে আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, তো এখানে আমি ভিডিওটি আর কি শেষ করেছিলাম।
Hi guys, back to my channel. এই দেখেন বান্ধবীগুলাকে, এই দেখো এটা বেশি পাজি খচ্চর।
তো গাইস তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
এই যে গোলু, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, বাড়িতে যাই আবার ব্লগ শুরু করে দেবো।
Bye bye.
Hi guys, back to my channel রাখলাম।